খবর ঢাকা থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ শনিবার, উনত্রিশে অগ্রহায়ণ, এগারোই জমাদিউস সানি, চোদ্দ ডিসেম্বর। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শিমুল আক্তার। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। উনিশশো একাত্তর সালের এ দিনে দখলদার পাক হানাদার বাহিনী ও তার দোসর রাজাকার আল বদর আল শামস মিলিতভাবে বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। বুদ্ধিজীবীদের হত্যার ঠিক দুদিন পর ষোলো ডিসেম্বর জেনারেল নিয়াজির নেতৃত্বে পাকিস্তানি বর্বর বাহিনী আত্মসমর্পণ করে। এরপর স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। বিনম্র শ্রদ্ধা জাতি সেই শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করবে। শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। ঘন কুয়াশায় ঢাকা পড়েছে সিলেট। গত কয়েকদিন ধরে তাপমাত্রা ওঠানামা করলেও কমছে না শীতের তীব্রতা। গতকাল সকাল থেকেই ঘন কুয়াশায় ঢাকা পড়েছে সিলেট নগরী সহ পুরো জেলা। সকাল সাড়ে নটা পর্যন্ত কোথাও সূর্যের দেখা মেলেনি। আবহাওয়া অফিসের তথ্য মতে গতকাল সিলেটের তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার ছিল পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এর আগের দিন ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশায় শীতের তীব্রতা বাড়ায় গতকাল সকাল থেকে সিলেটের ব্যস্ততম এলাকাগুলোতে মানুষের যাতায়াত সাধারণ দিনগুলোর তুলনায় কম দেখা গেছে। তাছাড়া শুক্রবার ছুটির দিন থাকায় জরুরি প্রয়োজন ছাড়া কাউকে রাস্তাঘাটে বের হতে দেখা যায়নি। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব বড়দিন ও থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে সিলেট পুলিশ গ্রহণ করবে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। এছাড়া থার্টি ফার্স্ট নাইট উদযাপন উপলক্ষে উন্মুক্ত কোন স্থানে আতশবাজি, ফটকা ফুটানো ও ফানুস উড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে বলে জানিয়েছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। আগামী পঁচিশ ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উদযাপিত হতে যাচ্ছে। এছাড়াও ইংরেজি ক্যালেন্ডারের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর সিলেট সহ সারা দেশে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হবে। এ দুটি বড় উৎসব ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এসএমপি সূত্র জানায়, বড়দিন উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তামূলক ব্যবস্থার মধ্যে সার্চে ইউনিফর্মেও সাদা পোশাকে পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য নিয়োজিত থাকবে। চার্চ এলাকায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা থাকবে। এছাড়া থার্টি ফার্স্ট নাইট উদযাপন উপলক্ষে নিয়মিত টহল ও চেকপোস্ট বাড়ানোর পাশাপাশি পুলিশি তৎপরতা বাড়ানো হবে। উন্মুক্ত কোন স্থানে আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস উড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এছাড়া উৎসব দুটি উপলক্ষে বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অপমানের দায় নিয়ে এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মতো আর নিকৃষ্ট কিছু নেই। এদের রাজনৈতিক মৃত্যু হয়েছে। তিনি গতকাল সিলেট নগরীর সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে জামায়াতের কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি আরো বলেন, আমরা সেই স্বপ্নের বাংলাদেশ গড়ব যে দেশে মসজিদ, মন্দির, গির্জা কোথাও পাহারা দেওয়া লাগবে না, বরং ঘরে বাইরে এবং সামাজিক ও পেশাগত কাজে একজন নাগরিক সর্বোচ্চ নিরাপত্তা ভোগ করবে। এটা আমরাই নিশ্চিত করব।
জামায়াতে ইসলামী সিলেট জেলা আমির মাওলানা হাবিবুর রহমানের সভাপতিত্বে কর্মী সভায় বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, Dhaka উত্তর জামায়াতের আমির সেলিমউদ্দিন, সিলেট মহানগর আমির ফখরুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক ফজলুর রহমান, সুনামগঞ্জ জেলা আমির মাওলানা তোফাইল আহমেদ খান ও মৌলভীবাজার জেলা আমির প্রকৌশলী শাহেদ আলী। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ষোলো জন শহীদ সহ হবিগঞ্জ সদর ও লাখাই উপজেলার চল্লিশটি অসহায় পরিবারের মধ্যে ঢেউটিন বিতরণ করা হয়েছে গতকাল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে হবিগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে শহরের শায়েস্তা নগরস্থ বিএনপির কার্যালয়ে বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক জি কে ঘোষ। হবিগঞ্জ বিজিবির অভিযানে প্রায় তিন কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ করা হয়েছে। গতকাল হবিগঞ্জ ব্যাটালিয়নের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। এ সময় জানায়, গতকাল বিজিবির একটি বিশেষ টহল দল গোপন সংবাদের ভিত্তিতে জেলার মাধবপুর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কে ভারতীয় চোরাচালানকৃত মালামাল ভর্তি একটি কাভার্ড ভ্যান আটকের উদ্দেশ্যে অভিযান চালায়। এ সময় টহল দলের উপস্থিতি টের পেয়ে চালক কাভার্ডটি কাভার্ড ভ্যানটি রেখে পালিয়ে যায়। এ সময় ভ্যানটিতে থাকা ভারতীয় বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী, চকলেট, ট্যাবলেট, স্যুটের কাপড় ও জর্জেট থান কাপড় পাওয়া যায়। জব্দকৃত মালামাল জেলা কাস্টমস অফিসে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। চোরাচালান বিরোধী এমন কার্যক্রম অব্যাহত থাকবে। সড়ক দুর্ঘটনায় নিহত পঙ্গু আহত শ্রমিকদের মধ্যে হুইল চেয়ার এবং আর্থিক অনুদান প্রদান করা হয়েছে গতকাল মৌলভীবাজারে। এম সাইফুর রহমান অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার পৌরসভার সাবেক মেয়র ফয়জুল করিম ময়ূন। এ সময় জেলার সাতটি উপজেলা, পাঁচটি পৌরসভার ছজন পঙ্গু শ্রমিককে হুইল চেয়ার, আহত শ্রমিক পরিবারের প্রত্যেককে তিন হাজার এবং নিহত শ্রমিক পরিবারের প্রত্যেককে নগদ পাঁচ হাজার টাকা প্রদান করা হয়। জেলা মোটরযান মালিক শ্রমিক ঐক্য পরিষদ এই উদ্যোগ নেয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা আটাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে পাঁচটা চার মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা বেজে পাঁচ মিনিটে। আল্লাহ হাফিজ।